গভীর সবুজ জঙ্গলে থাকত এক ছোট্ট কাঠবিড়ালি, নাম তার টিকু। টিকুর সবচেয়ে পছন্দের জিনিস ছিল বাদাম। সারাদিন গাছে গাছে ঘুরে বাদাম কুড়িয়ে জমিয়ে রাখত সে। একদিন টিকু দেখল, জঙ্গলের এক পাশে অদ্ভুত আলো ঝলমল করছে। সে কাছে গিয়ে দেখে একটি সোনালি রঙের বাদাম জ্বলজ্বল করছে। টিকু ভাবল, এত সুন্দর বাদাম আমি কখনো দেখিনি। সে লুকিয়ে বাদামটা নিয়ে এলো নিজের ঘরে। পরদিন সকালে টিকু অবাক হয়ে দেখল, যে গাছের ডালে সে বাদামটা রেখেছিল, সেই ডালেই নতুন ছোট ছোট সোনালি বাদাম গজিয়ে গেছে। এ যেন জাদুর বাদাম! টিকু খুব খুশি হয়ে বন্ধুদের বলতে চাইল, কিন্তু আবার ভাবল, না, সবাইকে বললে কেউ হয়তো নিয়ে যাবে, আমি একাই খাবো। দিন যায়, রাত যায়, কিন্তু ধীরে ধীরে টিকু একা হয়ে পড়ল। কারো সাথে কথা বলে না, কারো সাথে খেলে না, শুধু বাদাম পাহারা দিত। একদিন তার বন্ধু খরগোশ চিকু দূর থেকে দেখে বুঝল, টিকু আর আগের মতো নেই। সে এসে বলল, টিকু, তুমি তো আগে খুব হাসি খুশি ছেলে, এখন কেন এত চুপচাপ? টিকুর মনটা নরম হয়ে গেল। সে সব কিছু বলে দিল, জাদুর বাদাম, সোনালি গাছ আর তার লোভ। চিকু হেসে বলল, বন্ধু, আনন্দ একা রাখলে সেটা আনন্দ থাকে না, ভাগ করে নিলে সুখ বাড়ে। টিকু কিছুক্ষণ ভেবে বন্ধুদের ডাকল, সবাইকে সোনালি বাদাম দেখালো। সবাই মিলে খুশিতে লাফিয়ে উঠল। সেদিন থেকে জঙ্গলের সব প্রাণী মিলে বাদাম রোপণ করে নতুন গাছ জন্মালো, কারণ যখন কিছু ভাগ করে নেওয়া হয়, তখন সেটা আরও বাড়ে। গল্প থেকে শেখা: ১. লোভ করলে একদিন একাই হয়ে যেতে হয়। ২. ভাগ করে নিলে আনন্দ বাড়ে। বন্ধু মানে শুধু খেলা নয়, সঠিক পথে ফেরানোও দায়িত্ব।